বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা যুবদলের উদ্যোগে কোতালেরবাগ এসকে মডেল স্কুল মাঠে শুক্রবার বিকেল চারটায় নারায়ণগঞ্জ জেলা সাবেক ছাত্রদল সভাপতি জিয়াউল হক জিয়ার সভাপতিত্বে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ, ফতুল্লা থানার যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসমাইল খান, নারায়ণগঞ্জ মহানগরের জিসাস সিনিয়র সহসভাপতি আবুল কাশেম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওলামা দলের নারায়ণগঞ্জ জেলার যুগ্ম আহ্বায়ক হাফেজ মোহাম্মদ মহসিন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন আলী আহমেদ সাগর, মাহবুব প্রধান ও হৃদয় আহমেদ। অনুষ্ঠান শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক, বারবার কারা নির্যাতিত ছাত্রনেতা থেকে যুবনেতা এবং দেশনেত্রী মামাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন জনতা জনাব তারেক রহমানের স্নেহভাজন, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, জিয়া পরিবারের একানস্থ কর্মী, আমাদের প্রিয় সকলের প্রিয় জননেতা জনাব ইসহাক সরকার, যে কিনা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবৈধ রায়ে সাড়ে বাইশ বছরের সাজা মাথায় নিয়ে এখনো ক্যাঙ্গারুর আদালতে গিয়ে হাজিরা দিয়ে সে কিনা কারাগারে বন্দী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমাদের প্রিয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক জনতা জনাব ইসহাক সরকারের মুক্তি চেয়ে আজকের এই অনুষ্ঠানটি যারা সফল করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব জিন্দাবাদ।
লুটতরাজ, চাঁদাবাজি, মাদক, গার্মেন্টস দখল, তালা তালা খোলানোর বাণিজ্য, আমরা এটা চাইনি। আমি নারায়ণগঞ্জের যুবদলের নেতা হিসেবে নয়, আপনাদের এই ফতুল্লার ছেলে হিসেবে আপনাদেরকে বলতে চাই, পাড়ায় মহল্লায় প্রতিরোধ কমিটি গড়ে তুলুন। আমি জানি যারা ত্যাগী এই দলের দুঃসময়ে তাদের কষ্টই বেশি লাগবে। হাইব্রিড তারা দলের কোনো মায়া বুঝে না, দল জাহান্নামে গেল না জান্নাতে গেল সেটাও তারা বুঝে না। আমরা দেখলাম কি, ডাকসুর নির্বাচনে একটি এদেশের ষড়যন্ত্রকারী একাত্তরের ঘাতক এবং দেশ বিরোধী চক্রান্তর সেই জামাত শিবিরের কারচুরি এবং কিভাবে ভোট ডাকাতি করতে হয় নীল নকশা, সেজন্য শক্তিশালী কেন্দ্রে পাহারাদারের প্রয়োজন আছে সামনে। সেই কারণে আমি জিয়ার সৈনিকদের বলতে চাই, আপনারা এখন থেকে সুসংগঠিত হতে থাকেন, না হলে আমাদের সামনে চরম ভরাডুবি হবে। আমি এই এলাকার মুরব্বী এবং মা বোনদের বলতে চাই, আপনাদের ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, কোথায় কার সাথে মিশে এবং তার হাতে কি মোবাইল আছে কিনা, এগুলো আপনাদের গার্জেনদের খেয়াল রাখতে হবে। না হলে আপনার ছেলে কি করতেছে যদি খোঁজ খবর না রাখেন, তাহলে কিভাবে বুঝবেন আপনার ছেলে ভালো জায়গায় আছে না খারাপ জায়গায় আছে। আরেকটি বড় সমস্যা এই এলাকায় জলাবদ্ধতা, সেটার জন্য আমাদের দল ক্ষমতায় না আসলে বড় ধরনের প্রজেক্ট আমাদের একার পক্ষে কেউ সম্ভব নয়। তাই বিএনপি সরকার হতে হবে। আপনাদের এই দুঃখ দুর্দশার কষ্ট আমাদের জনপ্রতিনিধির কাছে বলতে হবে, যাতে এই সমস্যা দূর করার জন্য মহা পরিকল্পনা হাতে নিয়ে এই সমস্যাগুলো সমাধান করতে পারে। সেজন্য পাড়ায় মহল্লায় মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে ভোট যেতে হবে। ভোট চাইলেই চলবে না, তাদের হৃদয়ের ভাষা বুঝতে হবে, তারা কি বলতে চায়। আবারও বলতে চাই, পাড়ায় মহল্লায় প্রতিরোধ কমিটি গড়ে তোলো। মাদক সম্ভব প্রতিরোধ করা, সন্ত্রাসী পিসি এবং অত্যাচারী যত বড়ই শক্তিশালী হোক না কেন, আপনাদের দশজন বিশ জনের কাছে কোনো সন্ত্রাসী কোনো শক্তি নয়। পঞ্চায়েত কমিটি করেন, শক্তিশালী কমিটি করেন। আজকে আমাদের যুব সমাজ এই দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, প্রশাসন সঠিকভাবে কাজ করছে না, কারণ তারা একটা দলের হয়ে কাজ করেছিল, তাদের এখন ভয় পাড়া মহল্লায় লোক ধরতে গেলে। আমি বিশেষ করে পুলিশ বাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাধারণ মানুষের হৃদয়ের কথা বুঝতে চেষ্টা করেন। আপনারা কাদের কথায় কাজ করছেন, কি করছেন সব আমরা বুঝতে পারছি।
কিন্তু কোন অত্যাচারী, কোনো মাদক ব্যবসায়ী, কোনো চাঁদাবাজ, কোনো ঝুট ব্যবসায়ীর কথা শুনে মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে কোনো কিছু করবেন না।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.